এই মুহূর্তে আমরা আছি পূর্বাচল সিটির ঠিক ছাব্বিশ নাম্বার সেক্টরে। আপনারা দেখতে পাচ্ছেন যেই অঞ্চলটা, এই অঞ্চলটার ঠিক রাস্তার মাঝখান দিয়ে যেই বৃক্ষগুলো রোপণ করা হয়েছে, খেজুর গাছ এবং তাল গাছ। তো তাল গাছটা এখন বর্তমানে বাংলাদেশের জন্য একটি খুব প্রয়োজনীয় বৃক্ষ। তার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশ এখন প্রায় বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলছে। এমনকি বর্তমানে গত চার বছর ধরেই আমাদের বাংলাদেশে যে বৃষ্টি পরিমাণ তার চেয়ে বেশি বেশি হয় বজ্র বজ্রপাত। যে বজ্রপাতে প্রতি বছর প্রায় কয়েক শত লোক মৃত্যুবরণ করেন। এই বজ্রপাত থেকে রক্ষা করতে হলে আমাদেরকে বেশি বেশি করে তাল গাছ রোপণ করতে হবে। অর্থাৎ যেসব বৃক্ষগুলো বেশ উঁচু হয়, অর্থাৎ বেশিরভাগ তাল গাছেই আপনার এই এই বজ্রপাত হয়, যার কারণে আমাদেরকে এই বজ্রপাত বিরোধী যেই গা বৃক্ষগুলো আছে এগুলো রোপণ করা এখন আমাদের বাংলাদেশের জন্য খুব বেশি প্রয়োজন হয়ে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছগুলো আমরা দেখছি, এইটা এই রাজউকের পরিকল্পনা মাফিক এই তাল গাছগুলো লাগানো হয়েছে। এগুলো এখন এই মুহূর্তে প্রায় চার ফিটের মতো উঁচু, আপনারা দেখতে পাচ্ছেন চার ফিট হবে উঁচু। এই চার ফিট উঁচুতে আগামী পাঁচ বছরের ভিতরে এই বৃক্ষগুলো বেশ বড় হয়ে যাবে। আর এই বড় হওয়া মানেই এই বৃক্ষগুলোকে বৃক্ষগুলো আমাদের এই দেশের জন্য একটি সম্পদ হিসেবে আখ্যায়িত হবে। কারণ এই তাল গাছের জন্যই আজকে আমাদের এই বিভিন্ন অঞ্চলগুলোতে বজ্রপাত হয়। যদি এই প্রতিটা অঞ্চলে এই পরিমাণ তাল গাছ লাগানো হয়, তাহলে আমার মনে হয় যে আমাদের প্রত্যেকটা অঞ্চলেই এই আপনার বজ্রপাত থেকে রক্ষা পেতে পারে। কী নাম তোমাদের? এই যে এই যে পূর্বাচলে যে তাল গাছ, এই তালের বৃক্ষগুলো রোপণ করেছে, তোমাদের কেমন লাগে?
ভালো না।
কেন? তো এই যে বজ্রপাত হয়, বজ্রপাত হলে এই যে তাল গাছে হয় বেশি, কিন্তু তোমার এই যে তাল গাছে এই এই জন্য মানুষ কিন্তু খুব কম মরবে।
বজ্রপাত তালের গাছের জন্যই হয়।
যদি এই তাল গাছগুলো তোমাদের বাড়ির আশেপাশে থাকে তাহলে বজ্রপাত হবে, কিন্তু তাল গাছের উপরে পড়বে, তাহলে এটা সুবিধা না? আমাদের কি করা উচিত এখন তাহলে?
তাল গাছ লাগানো।
তাল গাছ লাগানো দরকার, তাই না? তোমরা তো তোমরা তুমি কোন ক্লাসে পড়ো?
সেভেন।
তুমি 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 কোন ক্লাসে?
সেভেন। নাইন। মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায় পড়ো। আমাদের উচিত না এখন বেশি করে বৃক্ষ লাগানো? আমাদের কি করা উচিত? আমাদেরকে দেশকে ঠান্ডা রাখার জন্য, অর্থাৎ আমাদের দেশে এখন বর্তমানে বলতো এখন বর্তমানে কত ডিগ্রি তাপমাত্রা চলছে?
না, পঁয়ত্রিশ ডিগ্রি আজকে, আজকে চল্লিশ। বট এই যে কয়েকদিন আগে যেই এই যেই আপনার তোমার যেই এই তাপমাত্রা ছিল বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। যদি আমাদের প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা বাড়িতে যদি প্রচুর পরিমাণে বৃক্ষ থাকে তাহলে আমাদের কি হবে?
ভালো হবে,
গরম লাগবে না, বাতাস, অক্সিজেন আসবে। এই অক্সিজেনের কারণে আমাদের আমরা কি অক্সিজেন পাবো, তাই না? আমরা নিঃশ্বাস ফেলতে সুবিধা হবে। আর যদি বৃক্ষ না থাকে তাহলে কি হবে? আমাদের আমাদের শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হবে। তাই আমাদের কি করা উচিত? বেশি বেশি করে বৃক্ষ লাগানো। তাহলে তোমাদের মনে হয় না যে এই যে তালের গাছগুলো লাগানো হয়েছে এটা আমাদের দেশের একটি সম্পদ? তোমরা যখন স্কুল থেকে আসবে, যদি দেখো যে বেশি পরিমাণে এই পড়েছে, তখন এখানে পানি ঢালবে। যদি পারো তোমরা তখন এই গাছের প্রতি যত্ন নিবে, ঠিক আছে? ধন্যবাদ তোমাদেরকে।
ধন্যবাদ।